আপনি কি জানেন পৃথিবীর প্রাচীনতম সভ্যতাগুলোর মধ্যে এক অন্যতম গুরুত্বপূর্ণ সভ্যতা ছিল মিশর, প্রাচীন মিশর সভ্যতা। আজকের এই ভিডিওতে আমরা প্রাচীন মিশর সভ্যতার কিছু অদ্ভুত এবং আশ্চর্যজনক দিক নিয়ে আলোচনা করব, যেমন পিরামিড, মমি এবং ফেরাওদের রূপরেখা। প্রাচীন মিশরের ইতিহাসে হাজার হাজার বছরের পুরানো মিশর সভ্যতা আনুমানিক তিন হাজার একশো খ্রিস্টপূর্বে প্রতিষ্ঠিত হয়, যখন নীলনদ দুটি রাজ্য উপর মিশর এবং নিচু মিশর একত্রিত হয়। এই ঐতিহাসিক একীকরণ করে ফেরাও মেনেস। এরপর প্রাচীন মিশরকে বর্ণনা করা হয় এক শক্তিশালী, ধর্মপ্রাণ এবং দারুণভাবে সংগঠিত সভ্যতা হিসাবে। ফেরাও ছিলেন মিশরের রাজা, যার হাতে ছিল অসীম ক্ষমতা। ফেরাওদের কেবল রাজনৈতিক ক্ষমতা ছিল না, তারা ধর্মীয় নেতা হিসাবেও পরিচিত ছিলেন। তারা বিশ্বাস করতেন যে ফেরাও দেবতাদের প্রতিনিধিত্ব করেন পৃথিবীতে। তাদের শাসনকাল মিশরের ধর্মীয়, সামাজিক এবং সাংস্কৃতিক দিকগুলি দৃঢ়ভাবে পরিচালিত হয়। এখন আমরা প্রাচীন মিশরের অন্যতম বৃহত্তম কীর্তি পিরামিড নিয়ে কথা বলবো। মিশরের পিরামিডগুলি গড়ে উঠে তোলা হয়েছিল প্রাচীন মিশরের শাসক ফেরাওদের সমাধি সমাধি হিসাবে। গিজা অঞ্চলে অবস্থিত তিনটি বিশাল পিরামিড, যেগুলোর মধ্যে সবচেয়ে বিখ্যাত হলো খুফু পিরামিড। এটি প্রায় চারশো পঞ্চাশ ফুট উচ্চতা পর্যন্ত পৌঁছায় এবং প্রায় দু লাখ পঞ্চাশ হাজার টন পাথর এতে ব্যবহার হয়েছে। পিরামিডগুলো ছিল এক অদ্ভুত নির্মাণ কৌশল এবং আজই আজও একটি ভৌতিক বা বিজ্ঞানীদের এক চ্যালেঞ্জ করে দিতে পারে। তবে প্রাচীন মিশরীয়রা তাদের বিশেষ নির্মাণ প্রযুক্তি ব্যবহার করে এক অনবদ্য ভবন তৈরি করেছিলেন। প্রাচীন মিশরের প্রাচীন মিশরের মৃত্যুর পরবর্তী জীবন নিয়ে এক বিশ্বাস ছিল। তারা বিশ্বাস করত যে মৃত্যু হলো একটি যাত্রা এবং সেখানে তাদের দরকার পড়বে শারীরিক অঙ্গ। তাই তারা mummification এর প্রক্রিয়া মৃতদেহ হিসাবে সংরক্ষণ করত। এই প্রক্রিয়া ছিল অত্যন্ত জটিল এবং সময় সাপেক্ষ। প্রথমে মৃতদেহকে শুষ্ক করা হতো, তারপর এর অভ্যন্তরীণ অঙ্গগুলি মুছে ফেলা হতো, বিশেষ করে রাসায়নিক দিয়ে পূর্ণ করে রাখা হতো। মিশরের মমি শুধুমাত্র শারীরিক সংরক্ষণ নয় এবং ছিল আধ্যাত্মিক জীবনের একটি অংশ। মিশরের মমি মিউজিয়ামের আজও এসব সংরক্ষিত আমাদের কাছে এক ঐতিহাসিক রহস্য রেখে গেছে। মিশরের ধর্মীয় জীবন ছিল অত্যন্ত বৈচিত্র্যময়। মিশরীয় বিশ্বাস করতেন একাধিক দেবতা এবং দেবীর অস্তিত্বে, যেমন রাজা সূর্যদেব, রা এবং অনুবিস মৃত্যুর দেবতা। তাদের মন্দির ছিল বিশাল এবং প্রাসাদ সমতুল্য। দেবতাদের পূজা পদ্ধতি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ।
মিশরীয়রা শুধু তাদের স্থাপত্য এবং ধর্মীয় বিশ্বাসের জন্য বিখ্যাত ছিলেন না, তাদের বিজ্ঞান এবং গণিতের দক্ষতাও ছিল অপ্রতিদ্বন্দ্বী। তারা প্যাপিরাস ব্যবহার করে লেখালেখি করত, আবিষ্কার করেছিলেন মাপজোকের নানা পদ্ধতি, যেমন সুনির্দিষ্ট পিরামিডের নির্মাণ নির্মাণের জন্য সম্বন্ধিত গণনা। যদিও প্রাচীন মিশর ছিল এক শক্তিশালী সভ্যতা, তবে তাদের সাথে সাথে এর অবক্ষয় হতেও শুরু হয়। তিনশো উনত্রিশ খ্রিস্টাব্দে খ্রিস্টপূর্বে মিশরকে দখল করে নেয় গ্রিক সম্রাট আলেকজান্ডার the great এবং পরে রোমান সাম্রাজ্য মিশরের শাসন অধিকার করে। এটি ছিল প্রাচীন মিশরের সভ্যতার এক ছোট্ট ঝলক। তাদের স্থাপত্য, ধর্ম, শাসন ব্যবস্থা এবং অমর ইতিহাস আজও বিশ্বের বিভিন্ন প্রান্তে আলোচিত হয়। প্রাচীন মিশর মিশরের বিস্ময়কর কীর্তিগুলো আমাদের স্মরণ করিয়ে দেয়, সভ্যতা যেমন নষ্ট হতে পারে, তেমনই কিছু কিছু ঘটনা সময়ের গণ্ডি পার হয়েও আমাদের কাছে পৌঁছে যায়। আসুন আমরা এই রহস্যভেদের সভ্যতাকে শ্রদ্ধা জানাই। আপনার যদি ভিডিওটা কি ভালো লেগে থাকে তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট সেকশনে আপনার মতামত জানান। আরও নতুন তথ্যপূর্ণ ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন।